নমস্কার প্রিয় দর্শক বন্ধু, RK fertiliser আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো লঙ্কার পাতা কোঁকড়ানো এবং এই পাতা কোঁকড়ানো প্রধানত কোন কোন কারণে হয়ে থাকে এবং তার লক্ষণ কী এবং এর সমাধান কীভাবে পাবো, এবং শেষের একটা ইন্টারেস্টিং কম্বিনেশন আপনাদেরকে জানাবো যেটা কিন্তু এই মুহূর্তে বিভৎস রেজাল্ট দিচ্ছে কুলছে বা কুটে রোগের জন্য। তাই শেষেরটা অবশ্যই করে আপনারা মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, লঙ্কার পাতা কোঁকড়ানো রোগ প্রধানত তিনটি কারণ হয়ে থাকে: ভাইরাস, চিরুনি পোকা এবং হলুদ মাকড়ের আক্রমণে। এই ভাইরাস প্রধানত সাদামাছি বহন করে আনে। ভাইরাস যখন আক্রান্ত হয় তখন গাছ বেঁটে এবং ঝাঁটার মতো দেখায়, গাছে হলুদ সবুজ নকশা তৈরি হয়, পত্রফলক উপরের দিকে বেঁকে যায়, গাছের ফুল ফল কমে যায়। এছাড়াও চিরুনি পোকার আক্রমণেও গাছে কুলছে বা কুটে রোগ হয়। চিরুনি পোকা যখন আক্রমণ করে তখন কিন্তু গাছের নরম কচি অংশ আক্রান্ত হয় এবং তামাটে রং ধারণ করে এবং পত্রফলক ভঙ্গুর হয়, অর্থাৎ কোড়া হয়ে যায় অনেকটা, যেটা চাপলে ভেঙে যাবে এবং গাছে স্বাভাবিক বৃদ্ধি হয় না। পত্রফলক জড়সড় হয়ে যায় এবং উপরের দিকে মুড়ে যায়। এছাড়া চিরুনি পোকার আক্রমণে ফল, ফলের বোঁটা বেঁকে যায়, ফলের গায়ে সাদা একটা ঘষা দাগ দেখা যায় এবং ফলটা বাঁকা হয়। এছাড়াও মাকড়ের কারণে গাছে কুলসে বা কুটে রোগ হয়। মাকড়ের যখন আক্রমণ করে তখন কিন্তু পত্রবৃন্ত পাতার বোঁটাটা অনেকটা লম্বা হয় এবং পত্র ফলকটা মুড়ে যায়, সেটা নিচের দিকে মুড়বে, নৌকার মতো ডিজাইন হয়, নিচের দিকে মুড়বে। এইটা আপনারা মাথায় খেয়াল রাখবেন, যখন নিচের দিকে মুড়বে এবং গাছের বোঁটাটা বা বৃন্তটা অনেকটা লম্বা হবে তখন আপনারা ভেবে নেবেন এটা মাকড়ের কারণে ঘটছে। তো বন্ধুরা, এই সমস্ত কুলসে বা কুটে রোগ থেকে রেহাই পাবো কীভাবে, সেগুলো এক এক করে আলোচনা করছি। কি কি পদ্ধতি অবলম্বন করে এগুলো থেকে গাছটাকে সুরক্ষা দিতে পারবো। প্রথমত আমাদেরকে বীজ শোধন করতে হবে ইমিডাক্লোরোপিড দিয়ে, এবং যখন আমরা বেডে চারাটা তৈরি করব তখন ঘন মশারি দিয়ে চারদিকে ঘিরে রাখব এবং মূল জমিতে যখন আমরা বসাবো তখন কিন্তু বিঘাপতি দু কেজি হিসেবে কার্টাপ হাইড্রোক্লোরাইড দানা ছড়িয়ে দেব।
এছাড়া ইমিডাক্লোরাপিড দিয়ে চারাটাকে শোধন করে নেব। এছাড়াও হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করতে পারেন এবং ভাইরাস আক্রান্ত গাছটাকে আমাদেরকে তুলে ফেলতে হবে। কারণ বন্ধুরা আপনারা জানেন মানুষের এখন তিন ভাগ ভাইরাসের ওষুধ আবিষ্কার হয়নি, সেক্ষেত্রে গাছের কথা তো অনেক দূরের কথা। আক্রান্ত গাছকে আমাদের কিন্তু তুলে নষ্ট করে ফেলতে হবে, যাতে না ওই ভাইরাস সাদামাছি আবার বহন করে অন্য গাছে নিয়ে যেতে পারে। তার জন্য করে কিন্তু গাছটাকে তুলে নষ্ট করে দিতে হবে, পুড়িয়ে ফেলতে হবে অথবা মাটির নিচে পুঁতে ফেলতে হবে, বাগান ছাড়া অনেক দূরে। তো এই কুলসে বা কুটে রোগের সমস্ত রোগের সমাধান দেবে। আপনাদেরকে কিন্তু বেশ কয়েকটা বিষ ঘুরিয়ে ফিরিয়ে বারবার ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এ দমন করতে পারবেন। যেমন নিম তেল ব্যবহার করবেন, ইমিডাক্লোরাপিড, এগুলো কিন্তু টেকনিক্যাল বলছি, ইমিডাক্লোরাপিড টেকনিক্যালের বাজার চলতে বিভিন্ন নামে বিষ পাওয়া যায়, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং ডাইপেনথিউরন যেটা টোকেন বা ওসিন বিভিন্ন পাওয়া যায়। এছাড়াও পোপারজাইট, স্পিনোস্যাড, এই টেকনিক্যালগুলো আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা এই মুহূর্তে কুলসে বা কুটে রোগের জন্য একটা কম্বিনেশন খুব দারুণ কাজ করছে। তিনটে যদি একসাথে মারতে পারেন আপনাদের কিন্তু গাছের যেমন ধরনের কুলসে বা কুটে রোগ হোক না কেন সেটা থেকে নিরাময় করা সম্ভব। এই টেকনিক্যালটা আপনারা এই তিনটে যদি একসাথে ব্যবহার করতে পারেন দুর্দান্ত রেজাল্ট আছে। এই মুহূর্তে দুর্দান্ত কাজ করছে। এটা হলো ইন্দোফিল কোম্পানি অ্যালাক্টো এবং এটা বায়ার কোম্পানির জাম পাতা আছে আর বায়ারের অ্যাডমায়ার আছে। এটা ইমিডাক্লোরোপিড, এর টেকনিক্যাল ফিপ্রোনিল। এই তিনটে যদি আপনারা যদি একসাথে ব্যবহার করতে পারেন কুলসে বা কুটে রোগ থেকে গাছকে নিরাময় দেওয়া সম্ভব। আপনারা এটা ব্যবহার করবেন এবং এর ঠিক দু চার দিন পরে আপনারা যে কোনো একটা ভালো প্লান্ট গ্রোথ রেগুলেটর অর্থাৎ PGR ব্যবহার করবেন। ভিটামিন ব্যবহার করার আট থেকে দশ দিন বাদে এটা ঘুরিয়ে আর একবার ব্যবহার করবেন, দেখবেন আপনাদের বিশাল পরিবর্তন হয়ে গেছে গাছে। তো বন্ধুরা ভিডিওর কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি। এবং প্রতিবারের মতো আবারও বলবো, ভিডিওতে একটা লাইক করে আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে পরবর্তীতে আমরা আবার আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উৎসাহ পাই। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।